আমি মনিরুল মণ্ডল, দক্ষিণ চব্বিশ পরগনা জেলার জয়নগর দু নম্বর ব্লকের বকুলতলা থানার অধীনে বাইশহাটা গ্রাম পঞ্চায়েতের মধ্যে বাইশহাটা গ্রামে আমি এই নজিবুদ্দি কোম্পানির এনপি ছিয়া সাতানব্বই ছিয়াত্তর বর্ষা মিনিকেট নামে পরিচিত, আমি এই ধানটি এবছর বর্ষায় রোপণ করেছি এবং খুবই ভালো ফল পেয়েছি। এই ধানটার <clears throat> যে একটা শীষ আছে, শীষের হাইটটা আপনি দেখলে বুঝতে পারবেন, হ্যাঁ, <clears throat> বিগতের ওপরে অন্তত এগারো বারো ইঞ্চি করে একটা শীষ আছে এবং ফলনের যা গুছি আপনি দেখলে বুঝতে পারবেন, অন্তত বিঘে প্রতি আনুমানিক তেরো থেকে চোদ্দো বস্তা করে ধান অনায়াসে এসে যাবে, ঠিক <clears throat> খোরো চাষের মতো। তো এই বীজটা রোপণ করতে গিয়ে, হ্যাঁ, অন্যান্য বীজ আমরা প্রত্যেক বছর রোপণ করি। আমার পাঁচ বিঘে জায়গা থেকে এই বীজটা রোপণ করতে গিয়ে সার, বিষ বা অন্যান্য কীটনাশক জাতীয় ওষুধ আমরা আগে যতটা ব্যবহার করতাম তার থেকে কিন্তু অনেক কম পরিমাণে ব্যবহার করেছি এবং <clears throat> মাটির গুণগত মান বা অন্যান্য যে বর্ষার চাষের জন্য যে উপযুক্ত জমি দরকার হয়, হ্যাঁ, তার থেকে তুলনামূলক অনেক কম সময়ে এটাকে আমরা সঠিকভাবে সফলভাবে রোপণ করতে পেরেছি। আমি এর রোগ প্রতিরোধ ক্ষমতা, অন্যান্য ধানের যে রোগ প্রতিরোধ ক্ষমতা থাকে, হ্যাঁ, তার থেকে এর রোগ প্রতিরোধ ক্ষমতা অনেক বেশি। হ্যাঁ, আপনি দেখতে পাচ্ছেন পুরো মাঠটার মধ্যে কোনো পাতার মধ্যে, কোনো ধানের শীষের মধ্যে কোনো রোগের লক্ষণ আপনি দেখতে পাবেন না। ধানগুলো দেখুন আপনি, <clears throat> একটা গোছের পরিমাণটা দেখুন কত সুন্দর। তো আমি আশা করছি ভবিষ্যতে আমরা এই ধান চাষ করব এবং অন্যান্য কৃষকদেরকে অনুপ্রাণিত করব এই ধান চাষ করার জন্য। আজকে আমার এখানে ধান রোপণ চলছে, দূরে দেখতে পাচ্ছেন এখানে বারো তেরো জন কৃষক কাজ করছে। ওরা সবাই খুব আপ্লুত, খুব খুশি ধানের ফলন দেখে, ধানের পরিমাণ দেখে। হ্যাঁ, thanks to Nujibudi company N P nine seven seven সিক্সকে এমন সুন্দর একটা ধান মার্কেটে নিয়ে আসার জন্য আর এমন সুন্দর একটা ফলন আমাদেরকে উপহার দেওয়ার জন্য।